মিষ্টি খাওয়া নিয়ে বিয়ের মণ্ডপেই শুরু হয় যুদ্ধ। টোপর ছুঁড়ে ফেলে কনের চুল ধরে মারতে থাকেন বর, পাল্টা কিল চড় ঘুষি মারতে থাকেন পাত্রীও। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে সোশ্যাল মিডিয়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
Rousey. Now the takedown of Natalya. Front face lock.
মিষ্টি খাওয়া নিয়ে বিয়ের মণ্ডপেই শুরু হয় যুদ্ধ। টোপর ছুঁড়ে ফেলে কনের চুল ধরে মারতে থাকেন বর, পাল্টা কিলচর ঘুষি মারতে থাকেন পাত্রীও। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে সোশ্যাল মিডিয়ায়।
X is indeed playing with fire here tonight.
সারা দেশে বিয়ের মৌসুম চলছে, সেই সাথে চলছে সাজগোজ, নাচ গান, খাওয়া দাওয়া, প্রি ওয়েডিং, ব্যাচেলর পার্টির ধুমও লেগে রয়েছে। তবে তার সঙ্গে বিয়ে বাড়ির ভেতরের বিভিন্ন মজার মজার ভিডিও প্রকাশ্যে আসছে। সেই ভিডিওগুলি নিয়ে হইচই পড়ছে সোশ্যাল মিডিয়ায়। সেরকমই একটি ভিডিও সম্প্রতি ছড়িয়ে পড়েছে, যা দেখে হাসির রোল উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল সেই ভিডিও দেখা যায় মিষ্টি খাওয়ানো নিয়ে মণ্ডপের মধ্যেই বিবাদ শুরু হয়েছে বরকনের। বাকবিতণ্ডা ক্রমেই গড়ায় হাতাহাতিতে। বর মিষ্টি খাওয়াতে গেলে তার হাত সরিয়ে তাকে সপাটে চড় মারেন কনে। বরও ছেড়ে দেবার পাত্র নন, তিনিও পাল্টা চড় কষান হবু স্ত্রীর গালে। এরপর দুজনের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। টোপর ছুঁড়ে ফেলে পাত্রীর চুল মুঠি ধরে পেটাতে থাকেন পাত্র। টোপর ছুঁড়ে ফেলে পাত্রীর চুলের মুঠি ধরে পেটাতে থাকেন পাত্র। পাল্টা কিল চর ঘুষি মারতে থাকেন পাত্রীও। এরপর হবু বরের চুলের মুঠি ধরে ফেলেন তিনি, এক ঝটকায় ফেলে দেন নিচে। রণক্ষেত্রের চেহারা নেয় বিয়ের মণ্ডপ। আত্মীয় স্বজনরা অনেক চেষ্টা করেও তাদের নিয়ন্ত্রণে আনতে পারেননি। আর সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছিল। সেই ভিডিও সম্প্রতি নতুন করে ভাইরাল হয়েছে। ভিডিওটি ইতোমধ্যেই বহু মানুষ দেখেছেন, লক্ষাধিকবার দেখা হয়েছে ভিডিওটি। লাইক কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। ভিডিওটি দেখে মজার মজার মন্তব্য করেছেন অনেকেই। সম্প্রতি ভাইরাল হওয়া সেই ভিডিওটিতে দেখা যায় মিষ্টি খাওয়ানো নিয়ে মণ্ডপের মধ্যেই বিবাদ শুরু হয় বরকনের। সেই বাকবিতণ্ডা ক্রমেই গড়ায় হাতাহাতিতে। বর মিষ্টি খাওয়াতে গেলে তার হাত সরিয়ে তাকে সপাটে চড় মারেন কনে। বড় পাল্টা চড় মারেন হবু স্ত্রীর গালে। এমনই একটি মজার ভিডিও ছড়িয়ে পড়েছে নেটপাড়ায়।
Setting her own tone here.
Abrar Ahmed Mahi, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।